সূর্য উঠেছে পূর্ব দিক থেকে, সূর্য অস্ত গেছে পশ্চিম দিকে। সূর্য ওঠা এবং অস্ত যাওয়ার মধ্যে দিয়ে যে সময়টুকু রয়েছে, এই সময়টুকু হচ্ছে আপনার জীবনকাল। এই জীবনকালের মধ্যে দিয়ে আপনি কী করলেন? কত মানুষের টাকা নিয়ে মেরে খাইলেন এবং কত মানুষের অভিশাপ গ্রহণ করলেন, এগুলো একটু চিন্তা করেছেন? একটু চিন্তা করে দেখেন তো, কতজনে আপনার কাছ থেকে সম্পদ পানা। আপনি কি মনে করেন আপনার সন্তানের সম্পদ, আপনার এই সম্পদে যে টাকা পাওনা টাকা আছে, টাকা পরিশোধ করবে? আপনি যদি মনে করেন আপনার সন্তান এই সম্পদের টাকার যে ভাগিদার আছে সেগুলো পরিশোধ করবে, পাওনাদারের পাওনা মেটাবে, ভুল, আপনি ভুল করলেন। কারণ আপনি জীবিত থাকতে নিঃশ্বাসটা চলাকালীন অবস্থায় যদি আপনি পরিশোধ করে যেতে না পারেন, আপনার জন্য রয়েছে ভয়াবহ ভবিষ্যৎ। কারণ মহান সৃষ্টিকর্তা একজন আছেন, কারণ আমার চতুর্পাশে যা কিছু রয়েছে সব কিছু কিন্তু ওনারই সৃষ্টি। তো সৃষ্টি জগতে সব কিছুকে সুষ্ঠুভাবে পরিচালনা করতে গেলে আপনার উপরেও কিছু হক আছে, এই হকগুলিকে আপনি পরিশোধ করুন, নিজে বাঁচুন এবং নিজের জীবনটাকে সুন্দর করুন। এমনভাবে নিজেকে গড়বেন না যার কারণে পরবর্তী প্রজন্ম বা কেউ এসে যেন আপনার লাশের পাশে এসে বলে যে আমার পাওনা টাকা পরিশোধ করে নেই, তার কবর আমি দিতে দেব না। ভালো থাকেন, সুস্থ থাকেন। কবর।